দ্রুত বাংলাদেশে যদি একটা মাত্র রাজনৈতিক দল থাকে তাদের সর্বোচ্চ প্রিপারেশন রয়েছে সেটা বিএনপি আমরা যদি দেখি বাংলাদেশে একটা মাত্র রাজনৈতিক দল যাদের টোটাল পলিসি প্রপোজাল রয়েছে আমরা রাষ্ট্র কাঠামোটাকে কিভাবে ঢেলে সাজাবো আমরা গণমানুষের উন্নয়ন কিভাবে করব। আমরা কর্মসংস্থান সৃষ্টি কিভাবে করব। শিক্ষা এবং স্বাস্থ্যের অধিকার কিভাবে নিশ্চিত করব সর্বজনীন স্বাস্থ্য এবং শিক্ষার মাধ্যমে বাংলাদেশের প্রতিটি তৃণমূল এবং প্রান্তিক পর্যায়ের মানুষকে আমরা কিভাবে

মানে শান্ত থাকেন সেটা আমার খুবই পছন্দের কিন্তু আমি আপনার কোনো রাজনৈতিক ভবিষ্যৎ দেখি না মাহাদি কারণ হচ্ছে যে একজন লোক যদি কয়েকবার প্রধানমন্ত্রী হইতে পারে সারা জীবন প্রধানমন্ত্রী হইতে পারে আপনার টার্ম আসতে আসতে দুশো বছর পার হয়ে যাবে মাহাদি এইটা আপনার মনে হয় না যে তাহলে আপনি রাজনীতি কেন করতেছেন যে আপনি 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 বাংলাদেশে সরকার প্রধান কখনই হবেন না এইটা আপনাকে পীড়া দেয় না আমরা তো সরকার প্রধান হওয়ার জন্য দল করি না আমরা সেই দল করি যেটা মানুষের জন্য দেশের জন্য কাজ করে যাবে দেশের মানুষের জনকল্যাণ যেটা হবে উন্নয়ন যেটা হবে দেখুন বিএনপি বিএনপি একমাত্র রাজনৈতিক দল যারা ক্ষমতার জন্য কখনো লালাইতে ছিল না আমরা বিরোধী দলীয় গৃহপালিত বিরোধী দল হতে পারতাম এটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে শেখ হাসিনার সাথে সরকারে যেতে পারতাম যাতে ঐক্যমত্যের সরকারের কথা এর আগেও এসেছে এমনকি পাঁচ তারিখে শেখ হাসিনা পতনের পর আট তারিখে সর্বদলীয় সরকারের অংশীদার আমরা হতে পারতাম আমরা তার কোনোটাই করি নাই কারণ বিএনপি সে রাজনৈতিক দল যেটা জনগণের ভোটে নির্বাচিত এটা সরকার ব্যবস্থায় সরকার পরিচালনা করতে চায় আমাদের নেতা জনাব তারেক রহমান সে উনিশশো সাল থেকে রাজনীতি করছেন গত সাঁত্রিশ বছরে উনি চাইলে অনেক কিছু হতে পারতেন এমপি মন্ত্রী উপদেষ্টা কখনোই কিছু হন নাই ক্ষমতার জন্য আমরা জন্য মন্ত্রী উপদেষ্টা এগুলি ভালো পদ নাকি এগুলি আমাদের মতো লোকের জন্য ঠিক আছে তারেক সাহেব এটা তো প্রধানমন্ত্রী হবে এখন দেশে না কেন মানে উনি দেশে ফিরলে তো আহ বাংলাদেশের রাজনীতি বিশ্লেষক যারা আছে তারা বলছেন যে অনেক ভাবে ক্ষমতার বা ক্ষমতার ব্যালেন্স অন্যরকম হইতে পারতো বিএনপির পক্ষে একটা গণজোয়ার সৃষ্টি হতে এইটা এই সুযোগ তিনি কেন নিচ্ছেন না না দেশের মানুষের বিএনপির যেমন ষাট লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা রয়েছে একইভাবে কিন্তু গণতন্ত্রের পক্ষে প্রতিটা রাজনৈতিক দলের নেতাকর্মীর বিরুদ্ধে রয়েছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা আপনাদের মতন যারা গণমাধ্যম কর্মী রয়েছেন মানবাধিকার কর্মী রয়েছেন শিক্ষক চিকিৎসক প্রত্যেকের বিরুদ্ধে কিন্তু শেখ হাসিনা বিরোধী যাদের অবস্থান ছিল বিভিন্ন সময় মামলা হয়েছে উনি সুস্পষ্ট ভাবে বলেছেন ওনাদের প্রত্যেকের বিরুদ্ধে যেন ন্যায় বিচার প্রতিষ্ঠা হয় প্রত্যেকে যেন অবিচারের নামে আমরা যা দেখেছি তার থেকে প্রাপ্য বিচারটুকু পান এটা কিন্তু ওনার একটা অগ্রাধিকারের দাবি আমরা চাই উনি শুধু জনাব তারেক রহমান মুক্ত হয়ে সবার মামলা সবার মামলা উঠে গেলে জনাব তারেক রহমান দেশে ফিরবেন এটা ওনার একটা অগ্রাধিকার অবশ্যই মানে সবার মামলা উঠে গেলে এটা সবাইকে ন্যায় বিচারে উঠবে না তো অবশ্যই সম্ভব ন্যায় বিচারকে প্রতিষ্ঠিত করতে হবে ভাই আমরা সবসময় বলে এসেছি কি এই অন্তর্বর্তী সরকারের মূল ম্যান্ডেটটা হচ্ছে একটি অবাধ সৃষ্টি এবং গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের পাশাপাশি বিচার বিভাগ জনপ্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কারটুকু করা যদি বিচার বিভাগের সংস্কার ঠিকমতো হতো গত আট মাসেই কিন্তু আমরা দৃশ্যমান ভাবে অনেক মানুষকে অবিচার থেকে মুক্ত অবস্থায় দেখতে পেতাম কোর্টের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতে হতো না মিথ্যা মামলার রাইট আমরা দেখেছি মিথ্যা গাইবি জালিয়াতির মামলা সেগুলো থেকে তো অবশ্যই মানুষের বিচার বিচার বিভাগের সংস্কারটা একটা জরুরি আছে কারণ তারেক সাহেবের সব মামলা উঠে যাচ্ছে তার নেতাকর্মীদের মামলা উঠতেছে না এটা তো নিশ্চয়ই একটা ভালো জিনিস হতেছে না আপনি নিশ্চয়ই এটা বারবার পুশ করছেন যেন তারেক মানে সব মামলা উঠে গেছে কিন্তু ইন

সুরেন্দ্র সিং সিনহার বক্তব্য দেখি সেখানে উনি বলেছেন কিভাবে একটা নির্দিষ্ট অফিস থেকে একটা নির্দিষ্ট দপ্তর থেকে ওনাকে মামলা রায় লিখে দেওয়া হতো আমরা দেখেছি মোতাহার হোসেন একজন বিচারক ছিলেন যিনি তারক্রমানে কোনো দোষ্রুটি না পেয়ে তখন গোয়েন্দা বাহিনী দ্বারা লিখিত রায় করতে অস্বীকার করার কারণে ওনাকে অস্ত্রের মুখে দেশ ছাড়তে হয়েছে সেখানে কিন্তু সুস্পষ্ট ভাবে উঠে এসেছে কিভাবে ওনার বিরুদ্ধে কোন তথ্য প্রমাণ ছিল না কেন ষোলো বছর লাগলো ওনাকে এই মিথ্যা মামলাগুলো গুলো থেকে প্রতারণামূলক জালিয়াতের মিথ্যা মামলা থেকে নিষ্কৃতি পেতে আচ্ছা সেটা আরো বেশি বড় প্রশ্ন হল রাইট এটা তো প্রশ্ন না এটা তো উত্তর আছে আপনি আমার কাছে উত্তর নেন কারণ শেখ হাসিনা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করছিল এর মধ্যে থেকে হচ্ছে যে বিচার বিভাগ সবচেয়ে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই জন্য এরকম হয়েছে কিন্তু এখন শেখ জনাব তারেক রহমানের বিরুদ্ধে আর কোনো মামলা নাই হত্যা মামলা থেকে দায় মানে মানে যে কোনো সব মামলা থেকে তার আসলে বেকুসুর উনি খালাস পেয়েছেন এখন উনি কেন দেশে আসছেন না না সেই ধরনের কিছু ব্যাপার নয় তার মামলাগুলো আমরা আমরাই চাইছি দল চাইছি আমরা তাকে একেবারে আমরা মানে পুরোপুরিভাবে মামলা মুক্ত করে নিয়ে আসতে চাই যেহেতু তার মামলাগুলো সবই মিথ্যা মামলা সাজানো মামলা যার সমস্ত এভিডেন্স আর দেয়ার তো সেই ক্ষেত্রে তার যত দ্রুত সম্ভব আমরা আশা করি যে মামলাগুলো নিষ্পত্তি হয়ে যাবে